গুড মর্নিং সবাইকে। আজকে আমি চলে এসেছি মামা বাড়িতে। একটা মিনি ব্লগে তোমরা দেখতে পাবে, আমি মিনি ব্লগটা আপলোড করে দেবো। মামা বাড়ি আসার একটা ছোট্ট মিনি ব্লগ করেছি, তো সেটা এখন আপলোড হয়নি। সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে মামা বাড়ি থেকে চলে এসেছি। এই যে যার অন্নপ্রাশন। ক্যামেরা দেখে আর হাসছো না? ক্যামেরা দেখেছো তুমি? আমি তোমাকে কোলে নিইনি, আজকে প্রথমবার কোলে নিচ্ছি। দাদি, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শুনছো? দেখো কি হাসছে না। আজকে অন্নপ্রাশন মানে রাইস সেরিমনি, তাই তো? তোমার আজকে অন্নপ্রাশন, কি কিউট না?
আমার দায়িত্ব পড়েছিল ওকে ঘুম পাড়ানোর। তো ওকে ঘুম পাড়ানোর পর চলে এসেছিলাম সকাল সকাল লুচি আর ছোলার ডাল খেতে।
গাইস, সবাই বলছিল যে হলুদ কালার শাড়ি পরবে, বাট আমি হলুদ শাড়ি নিয়ে আসিনি। আর মামি আমাকে সুন্দর একটা ব্লাউজ খাপিয়ে দিয়েছে, শাড়িও বের করে দিয়েছে, পুরো পরাও হয়ে গেছে। তো ওখান থেকে ফোন করে বললো মামা বাড়ি থেকে আর পরছে না, যেহেতু দুপুরবেলা অনুষ্ঠান, আবার একটা শাড়ি পরে জল ভরতে যাবে, দিয়ে এসে আবার একটা শাড়ি পরে খাওয়া দাওয়া করতে যাবে, তো এমনিতেই 1:30 বেজে যাবে। এক ঘন্টার জন্য আর কেউ ড্রেস চেঞ্জ করবে না, একবারে যে যেটা পরবে দুপুরবেলা সেটাই যেন পরে নেয়। আমি আজকে পরবো এই শাড়িটা। তো চলো ব্লাউজটা চেঞ্জ করে নিই। সুন্দর একটা শাড়ি পরছিলাম গাইস, ভালো সুন্দর সুন্দর ফটো তুলবো, আপলোড করবো। পুরো বৃথা মাটি পুরো। তো গাইজ আমি রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি জল ভরতে। ভেবেছিলাম হলুদ কালার শাড়িটা পরবো, বাট একবারে রেডি হয়ে গেছি, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া। চলো এবার লজে যাবো। আর সব দিয়ে ইম্পর্টেন্ট জিনিস আমার হাতে, ছাড়া আমি একদমই অকেজো।
বলেন কি?
এই দেখো আমার হ্যান্ডসাম ভাই।
अरे कहना क्या चाहते हो?
আমরা কেউ হলুদ শাড়ি না পরলেও যার অন্নপ্রাশন সে কিন্তু ঠিকই হলুদ জামা পরেছে। দেখো কি কিউট লাগছে না? ওকে তো কিউট লাগছেই, এবার আমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস চলে এসেছি জল ভরার এখানে। আর এখানে হলো ক্যামেরা ধরার লোকের অভাব। এখানে কিন্তু আমি কথা বলেছি, বাট সাইড দিয়ে এত বাজনার আওয়াজ আসছিল যে আমার ভয়েসটা একদমই ক্লিয়ার নয়, তাই জন্য আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, বুঝতেই পারছো। আর আমি এখানে বলছিলাম যে কেমন লাগছে আমাকে, আরও বলছিলাম যে দেখো এখানে এত রোদ লাগছে বলে সানগ্লাসটা পরে নিয়েছে, আর সানগ্লাসটা পরার জন্য এমনি আমাকে লাল লাল লাগছে দেখতে। আমি খুব একটা না নাচলেও আমার বোনরা আর আমার মাওই মা কিন্তু নেচে একদম ফাটিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সারা দিন পুরো রাস্তাটা ওরা নাচতে নাচতে গেছে, খুব এনজয় করেছে।
দেখো গাইস কেমন লাগছে আমাকে, এখানে একটা সুন্দর আয়না আছে, আলো নেই যদিও বা। তো গাইস আমার জানি না কতটা ভয়েস শোনা যাবে, সামনে আয়। আমরা লজে চলে এসেছি, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া, এই জন্য এত সেজেছি। সবাই বলতে পারে কি সেজেছে, পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, কিন্তু অনেক লোকজন আসবে তাই জন্য সেজেছি। আর আমার ক্যামেরা ধরে দিচ্ছে আমার হ্যান্ডসাম ভাই। এখন খাওয়া দাওয়া করবো না, প্রচুর নাচানাচি করবো। আমি জানতাম আমাদের ওখানে কোনো লজে গান বাজানো অ্যালাউ নেই, বাট এখানে আছে।
নাচবো, খাওয়া দাওয়া করবো, খেয়ে গেছে আজকে দু তিনবার করে খাবো, খেয়ে আজকে একটু মোটা হবো। আর ভাই রেডি হয়ে চলে এসছে, পুচকুটাকে সাজাবে, তারপর ওকে দেখাচ্ছি। এখানে গান বাজাচ্ছে, আমাকে কপিরাইট দিয়ে দেবে ইউটিউব থেকে, ভাই বন্ধ কর বন্ধ কর। তো গাইস দেখো পুচকুটা রেডি হয়ে গেছে খাবার।
এখানে কিন্তু ছিল 5 রকমের ভাজা, ভাত, ডাল, বেগুনি, ফুলকপির রোস্ট, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, দই। শেষে ছিল হাজমোলা। আমাদের বললাম না ওকে আগে রেডি করানো হোক, তারপর তোমাদের দেখাবো। দেখো ওকে কত কিউট লাগছে তাই না? সবাই ওকে ডাকছিল যাতে ও একটু ক্যামেরার দিকে তাকায় আর ওর একটু ফটো তোলা হয়, এই জন্যেই সবার এত তাড়াহুড়ো। তারপরেই কিন্তু ও বসে পড়েছে ওর মামার কোলে খাবার খেতে। ও কিন্তু একদমই সেরকম কিছুই খায়নি, জাস্ট একটা ভাত ওর মুখের সামনে ধরা হয়েছিল, সেটাই ও খাচ্ছিল। আর সবাই ওকে বলছিল একটু ক্যামেরার দিকে তাকাও। সব থেকে বড় কথা এটাই, ও কিন্তু খেতে চাইছিল বাট ওকে দেওয়া হচ্ছিল না। দেখো মাছের মাথাটার দিকে ও কীভাবে তাকিয়ে আছে, বারবার ধরতে যাচ্ছে, খেতে যাচ্ছে, বাট ওকে দেওয়া হচ্ছিল না। এটাই সব থেকে হাস্যকর বিষয় ছিল। বাট পায়েসটা একটু মুখের সামনে ধরা হয়েছিল, ওটা একটু ও চেটে চেটে খেয়েছে। ভীষণ কিউট লাগে যখন বাচ্চারা প্রথমবার কিছু খেতে চায়, প্রথমবার সমস্ত কিছু টেস্ট পায়।
ফটো সেশনে কমপ্লিট হচ্ছে না, এত ফটো তুলছে, আর বাচ্চাটাকে একবার এর করলে একবার তার করলে একবার তার করলে, সবাই ফটো তুলেছে একটা একটা করে, কেউ বাদ নেই।
লাস্ট পুচকুটার মা মানে আমার মামি পেয়েছে সুযোগ ওকে নিয়ে সুন্দর সুন্দর ফটো তোলার।
আমার প্রচুর খিদে পাচ্ছে, আমার তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম, তাই জন্য আর বেশি লেট করিনি। মা যেহেতু খেয়ে নিচ্ছে তাই জন্য আমি ভাবলাম যে আমি বসেই পড়ি। কিচ্ছু শোনা যাচ্ছে না আমার ভয়েস, একটা মাইক কিনতে হবে এবার, আমি বুঝতে পারছি। কার্টুন চেয়ে যাচ্ছিস কেন? দেখো এই যে হলো গিয়ে আমাদের মেনু, আজকের মেনু, এই যে শ্রীজিতার অন্নপ্রাশন, সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি, ফুলকপির রোস্ট, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, দই, পান মশলা।
দেখো খাবারের ভিডিও দেখার মতন কিছুই নেই, এটা তোমরা অনেকেই বলতে পারো, বাট আমি আজকে তোমাদের দেখাবো যে আমি কি খাই। আমি কিন্তু বাড়িতে একদমই খাবার নষ্ট করি না, বাট বাইরে গেলে আমি জানি না কেন আমাকে কীভাবে খাবার দেয়, আমি না লাস্টে আর খেতেই পারি না। তো প্রথমেই দেখলে ডাল ভাত দিয়ে দিল, সেটা আমি খুব ভালোভাবে খেয়েছি। তারপর ফুলকপির রোস্ট দিয়েছিল, সেটাও ঠিকঠাকভাবে খেয়েছি, বাট ওই দেখো সাইডে ঝোল রয়ে গেছে। আর তারপরে আমি মাছ খেতে না খেতেই মাংস দিয়ে গেছে, চাটনি পাঁপড় দিয়ে গেছে, মানে এত তাড়াহুড়ো করে দিলে আমি খাবোটা কীভাবে। আমার মাসি আমাকে বলছিল তোর থালাটা দেখ আর ভাইয়ের থালাটা দেখ, ভাই কত পরিষ্কার পরিচ্ছন্ন করে খেয়েছে আর তুই খেতে পারিস নি। আর লাস্টে দই ছিল, সেটাও আমি খাইনি।
সবাই লিপস্টিক দিয়ে চুমু খেয়ে কি করেছে বাবা। আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম লজেই, তো এখন ঘুমটা ভাঙলো, উঠে বাইরে আসলাম। এই অবস্থাতেই সব ড্রেস ট্রেস পরে ঘুমিয়ে গেছিলাম, কি ভিডিও হলো কিছুই বুঝতে পারলাম না। তো চলো এখন ঠান্ডা লাগছে, সোয়েটার ফোয়েটারগুলো গায়ে দেবো মামা বাড়িতে গিয়ে।
চলো যাই।
তো গাইজ, ভিডিওটা এন্ড করা হয়নি, এখন এডিট করতে করতে দেখলাম যে ভিডিওর কোনো এন্ডিং হয়নি, তাই জন্য আবার চলে আসলাম তোমাদের সামনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমরাই দেখতে পারো। ওটা কিন্তু এখানেই শেষ করছি, জানি অনেক ছোট হয়ে গেছে, বাট এরপর থেকে একটু খেয়াল রাখবো যাতে ভিডিওটা বড় হয়। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা এইটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all, bye.